নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি সয়াবিন রান্না তৈরি করব, কিভাবে করছি সেটাই তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি, কিছু ভিজিয়ে রেখেছি গরম জলে। এরপর আমি এটা কড়াই নিয়ে নিলাম, পাত্রে তেল দিলাম। তেল দেওয়ার পর সামান্য তেল দিয়েছি, বেশি তেল দিইনি, ঠিক আছে। তারপরে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আমরা সোয়াবিনটাও দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে দেওয়ার পর এই দেখো ভালোভাবে কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি, ঠিক আছে। এইভাবে তোমরা বাড়িতে রান্না করবা। এভাবে ভেজে নেওয়ার পর আমরা একটু তুলে নিচ্ছি, একটা জায়গায় তুলে নিচ্ছি, ঠিক আছে। এরপর তুলে নেওয়ার পর একটু তেল দিলাম, তারপর পেঁয়াজ, পেঁয়াজের পর দিলাম আদা, সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। টমেটো টমেটো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, সমস্ত কিছু, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু মশলা দিয়ে দিলাম, নুন সব দিয়ে মশলা দিয়ে ভাজতে শুরু করলাম। তারপরে দিয়ে দিলাম আলু আর সোয়াবিনটা, ভাজা রাখা আলু আর সোয়াবিনটা দিয়ে দেওয়ার পর কষতে থাকবো। এই দেখো ভালোভাবে কষে নিলাম, খুব সুন্দর একটা কালার এসছে, কষা কষা সয়াবিন আলুর কষা কষা স্বাদ এসছে মনে হচ্ছে দেখে। এবার ফুটছে, ঢাকা দিয়ে দিলাম। এই দেখো দেখতে পাচ্ছ আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার আছে। তো এটা তোমরা ভাতের সাথেও খেতে পারো, বিভিন্ন রুটির সাথেও খেতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। তো বাড়িতে সবাই রান্না করে খাও।